দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে, ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকি, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? সংসদে মমতাজের গান এখন আছে? মনির খানের অঞ্জনা চলে যাওয়ার পরে ও যে কটা ক্যাসেট করেছে, একটা ক্যাসেটও বাদ দিয়েছে অঞ্জনার নাম ধরে গান গাতে, সব কটা গেয়েছে না? আসিফ তার প্রিয়াকে হারিয়ে, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, গেয়েছে না গায়ে নাই? আবেদা জবেদা সবেদা যে যারে হারাইছে তার নাম ধরে গান গাইছে। মমতাজ আপারে এত সম্মান দিল, সে তার প্রিয় মানুষ হারাইতে রিক্সাওয়ালার কাছে যে বলল, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা। রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলি গেছে তাই, অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো, ওরে সংসদে উঠাইলো, সংসদে গান গাওয়ার ব্যবস্থা করলো, এই নেত্রী চলে যাওয়ার পরে একটা কথাও বলে নাই। ঠিক না বেঠে? ফাইটটা যায়, বুকটা ফাটটা যায়। গাইলো, স্বামী চলে গেছে তাই মনে হয়, কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গায় নাই। আমি শিখাই দিছিলাম, আপা আপনি গান, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। গাওয়ার দরকার ছিল না, ছিল না, তবে গাচ্ছে না তা না, হয়তো গান গায়, কিন্তু সেই গানটা এমন এখন হয়েছে দেখেন, সব আদালতে তুলতেছে, কেউ ভেন্সি কাটে। শাহজাহান বলে আমাদেরও সময় আসবে, সময় তো তোমাদের ছিল, আবার নতুন করে কি আসবে? কথা কয় না। সময় তো তোমাদের ছিল, তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার, এতটাই ঔদ্ধত্য দেখিয়েছ, মানুষকে মানুষ মনে করো নাই, ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে মামলা দিয়ে ক্ষান্ত হও নাই, তাদেরকে ধরেছ, রিমান্ডে নিয়েছো, নির্যাতন করেছো, জেলে ভরেছো, এমনকি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মীদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছ। যার প্রেমে দিয়েছি এমন, যার নিয়ে দেখি স্বপন, হৃদয় হয় যে ব্যাকুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল। যার প্রেমে দিয়েছি মন, যার নিয়ে দেখি স্বপন, হৃদয় হয় যে ব্যাকুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল। যার প্রেমে দিয়েছি মন, মন ছুটে যাই যার টানে, মরু মদিনার উদ্যানে, মন ছুটে যাই যার টানে, মরু মদিনার উদ্যানে। সুবাস ছড়াই বিশ্বব্যাপী, সুবাস ছড়াই বিশ্বব্যাপী, গন্ধরাজ যে ফুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল। যার প্রেমে দিয়েছি মন, মন উদাসী মনের দানে, তারেই শুধু কাছে টানে, যার প্রেমেরই আর তো না দে, মন যে আমার শুধুই কাঁদে। মন উদাসী মনের দানে, তারেই শুধু কাছে টানে, যার প্রেমেরই আর তো না দে, মন যে আমার শুধুই কাঁদে।
যার বিরহে পাগল পারাই, যার বিরহে পাগল পারাই রই আমি মশগুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, যার প্রেমে দিয়েছি এমন, যার নিয়ে দেখিয়া স্বপন, হৃদয় হয় যে ব্যাকুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু। বিশ্বনবীর নাম শোনার পরে দুরূদ পড়ার দরকার আছে না নাই? হাদিস সবারই জানা, রমজানে এই হাদিসটা বেশি আলোচনা করা হয়। বিশ্বনবী মেহরাবের উপরে প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন এবং বললেন আমিন। সাহাবীরা বললেন, ওগো বিশ্বনবী, এমন তো কোনোদিন হয় না যে মসজিদের মেহরাবে আপনি পা রাখেন আর আমিন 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 বলেন, কিন্তু আজকে কেন বললেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না। কিছুক্ষণ আগে জিবরিল আলাইহিস সালাম এসেছিলেন এবং বললেন, ওগো বিশ্বনবী, সে যেন ধ্বংস হয়ে যায় যে মুহাম্মাদের নাম শুনলো কিন্তু দুরূদ পড়লো না, সে যেন ধ্বংস হয়ে যায়। আমি বললাম।